জুনিয়র ডাক্তাররা জারি রেখেছেন তাদের কর্মবিরতি। এইসবের মাঝে হুগলির কোন্নগরের এক যুবকের আরজি করে মৃত্যু ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। এই আবহে বৃহস্পতিবার সন্ধ্যায় জাস্টিস ফর কোন্নগর রব তুলে মিছিল বের হয়। বঙ্গ জাগরণ মঞ্চের ব্যানারে আয়োজিত এই মিছিলের অগ্রভাগে মশাল হাতে অংশগ্রহণ করেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরজি করে চিকিৎসকদের অবহেলার অভিযোগে কোন্নগরের বিক্রম ভট্টাচার্যের মৃত্যুর বিচারের দাবিতে এই মিছিল কোন্নগর থেকে শুরু হয়ে উত্তরপাড়া পর্যন্ত যায়। মিছিলে হাঁটেন বিক্রমের পরিবারও। শুধু বিক্রম নয়, আঠাশ থেকে তিরিশ জনের মৃত্যু হয়েছে, কেন এই মৃত্যু হবে, কেন ডাক্তাররা এত অমানবিক হবেন, প্রশ্ন তোলেন কল্যাণ। তিনি আরও এক ধাপ এগিয়ে বলেন, জুনিয়র চিকিৎসকদের স্ট্রাইক অবৈধ, তাদের পরীক্ষায় বসতে দেওয়াই উচিত নয়। বিক্রম মাও চান আর কোনো মায়ের কোল খালি না হোক। তিনি বলেন, চিকিৎসকেরা কাজে যোগ দিক। পাশাপাশি তিনি তার ছেলের মৃত্যুর বিচার চান।
নগর তার দাবি উঠে আসছে আপনাদের থেকে, কি বলবেন? আজকে আবার মহামিছিলের ডাক।
দেখো, আমরা আজকে বঙ্গ জাগরণ মঞ্চ থেকে আমরা এই আজকে প্রতিবাদের মিছিল বার করছি। বিক্রমের মৃত্যুর মেডিকেল নেগলিজেন্সের জন্য বিক্রমের মৃত্যু হয়েছে, ক্লিয়ার কাট কেস, অতএব তার বিচার চাই। যেমন তিলোত্তমারও আমরা বিচার চাইছি, তেমনি এই বিচারও আমরা চাইছি। কেন পশ্চিমবাংলায় এতদিন ধরে ডাক্তাররা এভাবে স্ট্রাইক করে আজকে এতগুলো লোকের মৃত্যু হলো? শুধু তো বিক্রম বা এ নয়, আরও আরও হয়েছে আঠাশ থেকে তিরিশ জন। কেন তাদের অবহেলার জন্য মৃত্যু হবে? কেন ডাক্তাররা এত অমানবিক হবে? কেন ডাক্তাররা পৈশাচিক উল্লাস করবে? কেন কেন এই ট্রিটমেন্ট হবে না? বরঞ্চ আমরা যখন এটা বলেছি এর আগের দিন আমি, তখন ডাক্তারদের থেকে একটা স্টেটমেন্ট করা হয়েছে যে না না ওকে ইয়ে ট্রিটমেন্ট করা হয়েছিল তিন তিন ঘন্টা ধরে। তো ওনার মাই তো ওর তো দাঁড়িয়ে আছে, বিক্রমের মাই তো দাঁড়িয়ে আছে, সেও তো বলে যে তিন ঘন্টা ধরে কোনো ট্রিটমেন্ট হয়নি। সেই তিন ঘন্টা ধরে যদি ট্রিটমেন্ট না হয়ে থাকে, যে কাগজগুলো তৈরি করেছে এগুলো তো ম্যানুফ্যাকচার ডকুমেন্টস, এ তো ম্যানুফ্যাকচার ডকুমেন্টস, এর জন্য তো ইনভেস্টিগেশন তো করার দরকার। উনি একটা বক্তব্য বলছেন, ওনারা একটা বক্তব্য বলছেন, তাহলে ইনভেস্টিগেশন দরকার। এবং সেই ইনভেস্টিগেশন দরকার জন্য দরকার হলে ডাক্তারদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার। এখন কাস্টোডিয়াল ইন্টারোগেশন সেই ডাক্তারদের দরকার, তা নাহলে কী করে হবে? সত্য কথা কী করে বেরিয়ে আসবে? সত্য জানতে হবে, মানুষ সত্য জানতে চায়। ডাক্তাররা চিৎকার করে, তারা স্ট্রাইক করে এখানে ওখানে অবস্থান করে তারা হওয়ার কথা। এরপর দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক, কেন হবে না? কেন হবে না? ডাক্তার তো আর সেপারেট ক্লাস নয়। যদি মেডিকেল নেগলিজেন্সের জন্য মৃত্যু হয় তার জন্য ফৌজদারি বিধি রয়েছে, অতএব সেই বিধি অনুযায়ী এগোনো উচিত।
এরকম করলে হবে না, ধামাচাপা দিলে হবে না, ধামাচাপা চলবে না। আমরা এর বিচার চাই, বিচার দিতে হবে। তিলোত্তমারও বিচার চাই, বিক্রমেরও বিচার চাই, আরও যারা মেডিকেল নেগলিজেন্সের জন্য
দিদিভাই, এই যে এতদিন হলো ডাক্তারদের বিনা চিকিৎসায় আপনার ছেলের মৃত্যু, এত কি বলবেন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে?
আজকের দিনে বলবো, ডাক্তারদের পরিষেবায় না পাওয়ার জন্য আমার ছেলের মৃত্যু হয়েছে। তারা পরিষেবা দিক, যা যাতে আর কোনো না মায়ের কোল খালি হয়। আমার ছেলেটা যে মারা গেছে এবং তার জন্য আমি বিচার চাই।
এই বিচারের সর্ব বিচারের সর্ব
বিনা বিনা ট্রিটমেন্টে তাদের পরিষেবা না পাওয়ার জন্য আজকে আমার ছেলেটা মারা গেছে, তার জন্য আমি একটা বিচার চাই।
এই বিচারের দাবিতে আজকে তো সবাই পথেও নামছেন, কোথাও গিয়ে দাঁড়িয়ে কি মানে আপনিও মা, তিলোত্তমার মাও মা, কি বলবেন এই বিষয়টা?
তিলোত্তমার মায়ের কোল খালি হয়েছে, তার জন্য আমরা মানে ভীষণভাবে দুঃখিত। আমরা চাই তিলোত্তমার যে অপরাধী সে শাস্তি পাক, তিলোত্তমার বিচার হোক, এটা অবশ্যই চাই, মন থেকে চাই। তা সেই সেই কারণে সে সেই মাও বিচার পাক। আমি আমার সন্তানকে হারিয়েছি, আমিও বিচার চাই, আমাকেও বিচার দেওয়া উচিত।
আপনার এই বিচারে পাওয়ার জায়গাতে আপনি এখন পাশে কাকে পাচ্ছেন?
আমি এখন পাশে পাচ্ছি আমাদের স্যার এমপিকে পাচ্ছি, আমাদের চেয়ারম্যানকে পাচ্ছি, আমাদের কাউন্সিলরকে পাচ্ছি, আমাদের প্রেসিডেন্টকে পাচ্ছি।
বলবে, আমি সেখানে কোনো বলা বলিনি। এখন কি হবে না হবে তার সঙ্গে যে ক্রিমিনাল অ্যাক্ট হয়ে গেছে তার সঙ্গে তো কোনো কম্প্রোমাইজ করা যাবে না।
হুম
এর বিচার করতেই হবে, বিচার দিতেই হবে। আর যে ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পরও কাজে যোগদান করলো না, তাদের মানসিকতা খুব পরিষ্কার। তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেনি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। যারা এক মাসের ওপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি, তাদের ডাক্তার হওয়া করা উচিত নয়। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারের ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়।
আচ্ছা, একদিকে নিট
এই ডাক্তারি, এই স্ট্রাইক অবৈধ স্ট্রাইক।
একদিকে নিট দুর্নীতিও ধরা পড়েছিল।
যে যে দুর্নীতি ধরা পড়ছে সেই দুর্নীতির বিচার হবে, যে যেখানে করে তার বিচার হবে। কিন্তু তা বলে এই নয় ডাক্তাররা যে অমানবিক অমানবিক কাজ করেছে, ডাক্তাররা।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, Rupasi Bangla Media.